আসলে আমরা অনেকেই সৌদি আরবে আসতে চাচ্ছি, তো আমরা কোন ভিসা আসবো? অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা কোম্পানিতে আসবো নাকি আমেল আমেল মঞ্জিলে আসবো, এরকম অনেকেই আমরা প্রশ্ন করে থাকি। এই প্রশ্নের উত্তর দেবো এবং সুবিধা অসুবিধা, আপনি আমেল মঞ্জিলে আসলে কি সুবিধা, ফ্রি ভিসায় আসলে কি সুবিধা এবং কোম্পানিতে আসলে কি সুবিধা কি অসুবিধা, সব কিছু আজকে আপনাদের সাথে এই বিষয়টা খুলে বলবো। আর ভিডিওটা একটু কন্টিনিউ করবেন প্লিজ, কষ্ট হলেও। বিষয়টা হচ্ছে যে আমার কাছে যেটা ভালো লাগে সেটা প্রথমত যে আপনি যদি কোম্পানিতে আসেন তাহলে এখানে আপনাকে বেতন দেবে কম, কিন্তু আপনার কয়েকটা ফ্যাসিলিটি আছে। ফ্যাসিলিটিটা হচ্ছে যে আকামা আপনাকে বানিয়ে দিবে, এরপর আপনার থাকার একটা জায়গা দিবে, সুবিধা অসুবিধা আপনার কোম্পানি আপনাকে দেখবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে আপনি যদি আমেল মঞ্জিলে আসেন সেক্ষেত্রেও আপনার একজন কফিল থাকবে, সেই কফিল আপনার আকামা দিবে, থাকা দিবে, খাওয়াটা হয়তো নিজের, আবার কিছু কিছু সময় দেখা যাচ্ছে কফিল আপনাকে খাবার দিয়ে দেবে। আর একটা বিষয় হচ্ছে যে যদি আপনি কোম্পানিতে আসেন তাহলে বেতন কিন্তু একটু কম থাকবে, আমেল মঞ্জিলে যদি আসেন তাহলে বেতনের বিষয়টা দেখা যায় একটু বেশি থাকে, কারণ এটা একটা কফিল নির্ধারিত কফিল দেয় বেতন। কিন্তু আমেল মঞ্জিলে আপনার সুবিধাটা এইটা যে আপনি অনেক সময় দেখা যাচ্ছে খাবার পাবেন, চলাফেরা মাঝে মাঝে একটু সুবিধা, কিন্তু অসুবিধাটা হচ্ছে যে যদি আপনি ভালো একটা খারাপ ফ্যামিলিতে পড়ে যান তাহলে দেখা যাচ্ছে যে আপনার রাত নাই, দুইটা নাই, তিনটা নাই, যখন তখন যে কোনো কাজের জন্য আপনাকে তারা তখন কিন্তু ব্যবহার করবে। আর কোম্পানিতে যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে মনে করেন যে আপনি মাত্র জাস্ট আট ঘন্টা, আটটা ঘন্টা আপনি কাজ করবেন, যেই নিয়মটা আপনাকে নির্ধারণ করছে কন্ট্রাক্ট পেপারে সেই নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু এই করবে। তবে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, সাপ্লাই কোম্পানিতে যদি আসেন তাহলে কিন্তু বিপদের কোনো শেষ নেই। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনারা অরিজিনাল যে সমস্ত কোম্পানি আছে সেই সমস্ত কোম্পানিগুলোতে যদি আপনি আসেন তাহলে আমার কাছে মনে হয় যে এটা সবথেকে বেটার অপশন হবে যদি কোম্পানিতে আপনি যদি আসেন, বেতন যদি একটু কমও থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ফ্রি ভিসা, আপনি যখন সর্বপ্রথম যখন আপনি সৌদি আরবে আসবেন তো সেই ক্ষেত্রে আপনার ফ্রি ভিসাটা আপনার জন্য কিন্তু গ্রহণযোগ্য না, মানে ভিসা গ্রহণযোগ্য, বাকি আপনি এসে এখানে আপনি সেইভাবে কাজ খুঁজে নেওয়া, আরবি ভাষা শেখা, এই যে এই ধরনের কিছু প্রবলেমের শিকার আপনি হবেন ফ্রি ভিসাতে আসলে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি সর্বপ্রথম যদি কোনো ব্যক্তি সৌদি আরবে আসে তো তাকে অবশ্যই কোম্পানির ভিসায় আসাটা সবথেকে বেটার মনে করি, আর কোম্পানিটা একটু দেখে শুনে আসাটাই সবথেকে ভালো।